এই সময় তো বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে। যারা তালের পিঠা, পুলি, পায়েস খেতে চাচ্ছেন কিন্তু তাল থেকে রস বের করাটা প্যারা মনে করছেন, তাদের জন্য আজকের রেসিপি। মাত্র 5 মিনিটেই তালের রস আপনারা বের করে নিতে পারবেন খুবই সহজ পদ্ধতিতে। আশা করছি ভালো লাগবে আজকের রেসিপি। তালের রস বের করে এই রস কিন্তু বছরের পর বছর আপনারা সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। এখানে আমি একটা পাকা তাল নিয়েছি, আর পাকা তালটা প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর উপর থেকে এই তো উপরের যে খোসাটা সেটা ছাড়িয়ে নিচ্ছি। তাল দেখলেই কেমন যেন আমার ভালো লাগে। আসলে তালটা না এরকম একটা জিনিস, মানে এর স্মেলটা আমার ভীষণ ভালো লাগে। তাল দিয়ে যখন কোনো রেসিপি করি বাসায়, তালের যে একটা স্মেল পুরো বাড়ি জুড়ে মৌ মৌ করে। দেখুন তালের যে খোসাটা সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একটা ফ্লাওয়ারের মতো দেখতে। এই তো উপরের অংশটা কিন্তু এভাবে করে একটা নাইফ দিয়ে তুলে নিতে হবে। তারপর এই তো দেখে হয়তো বুঝতে পারছেন যে খোসাগুলো সেগুলো হাত দিয়ে এভাবে টান দিলে কিন্তু উঠে যাচ্ছে। পাকা তালগুলো থেকে এগুলো সরানো খুব বেশি একটা প্যারার কাজ না কিন্তু। তবে হ্যাঁ, রস বের করা একটু প্যারার কাজ মনে হয় যদি কৌশলটা আপনি না জানেন। আজকে আপনাদের সঙ্গে একটা গোপন কৌশল শেয়ার করে দিচ্ছি। আশা করছি এই কৌশল অবলম্বন করে তাল থেকে রস একদম ইজিলি বের করে নিতে পারবেন। তালের মধ্যে তিনটা বিচি হলো, আর এর বিচিগুলোর ভিতরেও কিন্তু একটা সময় অনেক মজার একটা খোস হয়, যেটা খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে হলো তাল থেকে কিভাবে রস বের করা যায় সেই প্রসেসই দেখাবো। এই তো উপর থেকে একটা কেচি দিয়ে সুন্দরভাবে চতুর্পাশটা ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। এতে করে তালের উপরের যেই খুব মানে অংশগুলো, আঁশগুলো, সেগুলো আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে গেলে পরে কিন্তু খুব সহজে আপনি রসটা বের করে নিতে পারবেন। বিচি সহ রস বের করতে গেলে অনেক প্যারা হয়, হাত ব্যথা হয়ে যায়। এইভাবে যদি আপনি আলাদা করে নেন আঁশগুলো, তাহলে কিন্তু রস বের করা অনেক সহজ হয়ে যাবে। আশা করছি এই কৌশল আপনাদের কাজে দেবে। দেখে হয়তো বুঝতে পারছেন, আবারও কেচিটা দিয়ে উপর থেকে এই আঁশগুলো এভাবে করে ইজিলি কেটে নিতে পারবেন। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু সবগুলোর আঁশ ছাড়ানো হয়ে যাবে। আর রস বের করতেও তেমন টাইম লাগবে না, 2-3 মিনিটের মতোই সময় লাগবে। আশা করছি আপনাদের অনেক কঠিন কাজটা সহজ করে দেখিয়ে দিতে পারছি। যদি ভালো লাগে ভিডিও, বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না, কারণ এই সময়ে বাজারে প্রচুর তাল পাওয়া যায়। সবাই কিন্তু বাসায় তাল দিয়ে পিঠা, পুলি, পায়েস এগুলো খেতে চায়, তাই না? তো এই তো বিচিটা কিন্তু আলাদা হয়ে গেছে। আর এখন আমি যে আঁশগুলো করেছিলাম সেগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো সবগুলো থেকে আঁশটা আলাদা করে বাটিতে তুলে নিচ্ছি। আর দেখে হয়তো বুঝতে পারছেন একটা তালে বেশ অনেকগুলো আঁশ হয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর 1 মিনিটের মতো এইভাবে কষলে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। খুব ভালো করে কষলাতে হবে। কষলালে কিন্তু দেখা যাবে যে এর রসটা একদম মানে নরম হয়ে যাবে। যখন আমি চালনিতে করে চালবো তখন কিন্তু খুব সহজে রসটা বের হয়ে যাবে।
এই সময়তে তাল কিন্তু বাজারে খুব অল্প সময়ের জন্য পাওয়া যায়, তো চাইলে কিন্তু আমরা তালের রস দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারি। তালের রস এভাবে করে চালনিতে চেলে নিলেই কিন্তু কয়েক মিনিটের মধ্যে আপনি বের করে নিতে পারবেন। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ইজি। আর এটা যদি বিচি সহ হতো তাহলে বের করাটা কিন্তু অনেকটা টাফ হয়ে যেত, হাত ব্যথা হয়ে যেত। আর এভাবে করে অল্প একটু ঘষে নিলেই কিন্তু সুন্দরভাবে রসটা আলাদা হয়ে যাচ্ছে। কত ইজি না বলুন তো? এই প্রসেসটা ফলো করে বাসায় কিন্তু তালের রসটা বের করে নিতে পারবেন। আর এখন আমি এর ভিতরে যদি কোনো আঁশ থেকে থাকে সেটা চেলে নিচ্ছি। দেখি, অনেক পদ্ধতিতেই তালের রস বের করা যায়, তবে আমার কাছে মনে হয় এটা সবচেয়ে সহজ পদ্ধতি। আপনাদের কাছে আজকের পদ্ধতি কেমন লেগেছে আশা করছি কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে কিন্তু কেউ কৃপণতা করবেন না, প্লিজ। আর এই তো এখন চেলে নিচ্ছি, যে বাকি অবশিষ্ট আঁশগুলো ছিল সেটা কিন্তু চালনির মধ্যে চলে গেল। আর এই তো একদম পিওর তালের রস বের হয়ে গেল। এখন এই রস দিয়ে যে কোনো পিঠা, পুলি, পায়েস আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর চাইলে এটা একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন বছর খানেকের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।